নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। ধানসিঁড়ির একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই।
বানান সংক্রান্ত নিয়মাবলী আজকে এই বিষয়ে আলোচনা করব। প্রথমেই বলি, এই টপিকটা অনেকটা বড় টপিক, একটা ভিডিওতে পুরোটা আমি আলোচনা করতে পারবো না। আমি অনেকগুলো পার্টে এই ভিডিওটা করব, মানে এই টপিকের ভিডিওটা। আজকে ফার্স্ট পার্টটা করছি, এরপর সেকেন্ড পার্ট, থার্ড পার্ট, এগুলোর অনেকগুলো পার্ট আসবে। আজকে আলোচনা করছি পার্ট 1। যতটা এটাতে সম্ভব আমি আলোচনা করছি, বাকিটা পরের পার্টগুলোতে আস্তে আস্তে আসবে। আমি সবটাই ডিটেলে যাতে ভালো করে আলোচনা করতে পারি সেই জন্যই অনেকগুলো পার্টে আলোচনা করব। দেখো, যে কোনো ভাষা শুদ্ধভাবে লিখতে গেলে বা বলতে গেলে প্রতিটা শব্দের বানান ভালোভাবে জানা দরকার। আমি এখানে একটা উদাহরণ লিখি আর বলছি তার সাথে সাথে। আর বিশেষ করে ছাত্রছাত্রীদের কাছে তো বানান ব্যাপারটা খুব ভাইটাল একটা ব্যাপার, কারণ অনেক ক্ষেত্রেই আমরা দেখি পরীক্ষার খাতায় হয়তো একজন ছাত্র বা ছাত্রী খুব ভালো একটা বিষয় আলোচনা করেছে, ব্যাখ্যা করেছে বা ব্যাকরণের ক্ষেত্রেও ঠিকঠাক উত্তর দিয়েছে, কিন্তু বানানটা সে ভুল করে লিখে ফেলেছে, ভুল বানান লিখেছে, সেক্ষেত্রে তার নম্বরটা সেখানে কাটা যায়। তো সেই জন্য বানান বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখানে কি লিখলাম আমি? বীণা রঞ্জিত পুস্তক হস্তে। বুঝতেই পারছো তোমরা, এটা সরস্বতী পুজোর মন্ত্র, আমরা প্রত্যেক বছর উচ্চারণ করে থাকি, সেই লাইনটাই লিখলাম, বীণা রঞ্জিত পুস্তক হস্তে। এবার কোনোভাবে কেউ এই বীণা বানানটাকেও বীণা বয় হস্যি নয়াকার লিখে ফেললো। তার মানে কি এই শব্দটা ভুল, এই কথাটা ভুল, বীণা এটা ভুল নয়, কিন্তু এখানে বীণা রঞ্জিত পুস্তক হস্তে এই লাইনের সাথে এই বয় হস্যি বীণা এই শব্দটা যাচ্ছে না, মানে এর যে অর্থ আসছে, এই বীণা মানে হলো ব্যতীত, মানে কোনো কিছু বিনা বা ছাড়া, ব্যতীত অর্থে এই বীণা ব্যবহার হচ্ছে। আর এখানে বীণা মানে হলো সে তার মানে মা সরস্বতীর হাতে বাদ্যযন্ত্র, যেটা আমরা দেখে থাকি। তাহলে এটাই হচ্ছে বানান ভুলের একটা সমস্যা। বীণা রঞ্জিত পুস্তক হস্তে, এখানে বয় দীর্ঘি মূর্ধন্যয় আকার, রয়েছে। এবার সেই বিনা বানানটা যদি কেউ বয় হস্যি দন্তনয় আকার বা বয় হস্যি মধ্যনয় আকারও যদি কেউ লিখে ফেলে, তাহলেও তো এই বিনা আর এই বিনা দুটোর মানে তো এক হচ্ছে না। তাহলে এই একটা হস্যি বা একটা দীর্ঘি কিন্তু একটা পুরো বাক্যের অর্থ বা পুরো একটা শব্দের অর্থ পরিবর্তন করে ফেলছে। তাহলে বানানটা কতটা গুরুত্বপূর্ণ বিষয় তাহলে বোঝাই যাচ্ছে। কিন্তু এই বিনা দিয়ে আবার অন্য শব্দ তৈরি করা যায়, দিয়ে সেটা লেখা যায়, সেটা একটা অর্থপূর্ণ বাক্য অবশ্যই হবে, হতে পারে নয়, অবশ্যই হবে। কিন্তু এই ক্ষেত্রে এই যে বাক্যটা লেখা হয়েছে এর ক্ষেত্রে এই বিনা শব্দটা মোটেও যাচ্ছে না, মানে বিনা বানানটা মোটেও ঠিক হচ্ছে না। আরও একটা উদাহরণ দিই, যেমন আধার। আধার তোমরা একটু ভালোভাবে দেখার চেষ্টা করবে, কারণ হয়তো ভিডিওতে লেখাগুলো একটু ছোট ছোট লাগতে পারে। আধার, আয় চন্দ্রবিন্দু আকার, আধার মানে অন্ধকার, আধার মানে হলো অন্ধকার। কিন্তু এই আধারটাকেই কেউ যদি ভুলবশত চন্দ্রবিন্দুটাকে উঠিয়ে দিয়ে আধার, আ ধয় আকার র এরকম লিখে ফেলে, এই আধার মানে কিন্তু অন্য দাঁড়াচ্ছে। এই আধারের মানে হলো পাত্র, পাত্র, পাত্র বা হ্যাঁ পাত্রই বলতে পারি, এমন কিছু ধারণ করা যায় এমন কোনো জিনিস। পাত্র মানে ওই পাত্র নয়, কোনো কিছু ধারণ করা যায় এমন জিনিস। এরকম আরো অনেক উদাহরণ আমি দিতেই পারি। যেমন ধরো কুল, কয়ে দীর্ঘ ল, কুল মানে হলো বংশ। একই রকম ভাবে কয় হস্যু ল, কুল মানে কিন্তু বংশ নয়, এখানে কুল মানে হলো নদীর তীর বা নদীর কূল যেটা আমরা বোঝাই সেটা। আবার বলতে পারি নীরদ, নীরদ মানে মেঘ, নীরদ মানে হলো মেঘ, নয় দীর্ঘি র নীরদ মানে হলো মেঘ। আবার এই নীরদ বানানটা যদি হস্যি কেউ লিখে ফেলে, নয় হস্যি র দ, নীরদ মানে হলো দন্তহীন ব্যক্তিকে বলে নীরদ, দন্তহীন ব্যক্তি।
তাহলে এই পুরো জায়গাটা দেখে তোমরা বুঝতেই পারছো যে বানান বিষয়টা কতখানি গুরুত্বপূর্ণ। দেখো এখানে প্রত্যেকটা উদাহরণে একটা ছোট্ট দীর্ঘ, একটা হ্রস্ব, একটা হ্রস্বি, একটা চন্দ্রবিন্দু, এটা কিন্তু সম্পূর্ণ মানেটাকেই বদলে দিচ্ছে। একটা সামান, তাহলে বানান জিনিসটা এমনভাবেই শেখা উচিত যেখানে কোনো একটা বাক্যের বা সবসময় বাক্যের নয়, কোনো শব্দটারই মানে যেন বদলে না যায়। অনেক সময় কি হয়, আমরা তাড়াহুড়ো বশত লিখতে গিয়ে এমন বানান লিখে ফেলি যাতে শব্দটার তো অর্থ পরিবর্তন হয়ই, তার সাথে সাথে বাক্যটারও অর্থ পরিবর্তন হয়ে যায়। তাহলে বানান ভুলের হাত থেকে রক্ষা পেতে হলে এই বিষয়টা ভীষণই ভালোভাবে জানা দরকার। এবার অনেকেই বলতে পারো যে বানান তো ভুল হতেই পারে, এটা তো হ্যাঁ হতে পারে, কিন্তু এই বানান ভুল যাতে না হয় তার কতগুলো নিয়ম আছে। বানান, সঠিক বানান লেখার অনেক নিয়ম আছে। এই যে নিয়মাবলী আমি লিখলাম, এই নিয়মাবলী কথাটা কিন্তু অনেকেই এই বলি, এগুলো আমাদের কনফিউশনটা খুব নর্মাল ব্যাপার, এগুলো যে কারোরই হতে পারে। এই নিয়মাবলী আমরা লিখতে গিয়ে অনেক সময় কনফিউজ হয়ে যাই, এরকম ধরনের অনেক বানান যেটা হস্যি হবে না দীর্ঘি হবে, আবার তখন বই খাতা অনেক কিছু খুলে দেখার ব্যাপার চলে আসে। তো এগুলো কিছু বেসিক নিয়ম আছে, কিছু সাধারণ নিয়ম আছে, সেগুলো মাথায় রাখলে তাহলে আর বানানটা ভুল হওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকে। আমি বারবার বলছি, আমি জানি না এই ভিডিওতে আমি কতটা আলোচনা করতে পারবো, কারণ এটা খুবই ভাইটাল একটা ব্যাপার, এটাকে খুব ভালো করে ভেঙে ভেঙে এক্সপ্লেন করতে হবে, না হলে তোমরাও বুঝতে পারবে না, আমারও ভিডিও করতে অসুবিধা হবে। আমি চেষ্টা করছি যতটা দেওয়ার দিচ্ছি, না হলে আমি লিখিয়ে দিয়েছি এখানে পার্ট 1, অনেকগুলো ভাগে এই ভিডিওটা আসবে। আচ্ছা, নিয়মাবলী কি এখানে প্রথম আসি নত্ব সত্য ঘটিত নিয়মাবলী। নত্ব সত্য ঘটিত নিয়মাবলী। নত্ব সত্য ঘটিত নিয়মাবলী বলতে কি বোঝায়? কোথাও আমরা লিখে থাকি দন্তন্য দন্তন্য, আবার কোথাও লিখে থাকি আমরা মূর্ধন্য। একটা বানানের কোথাও হয় দন্তন্য, আবার কোথাও হয় মূর্ধন্য। সরি, এখানটা একটু আমি কেটে দিলাম, দিয়ে এখানটায় লিখলাম পরিষ্কার করে, এটা মূর্ধন্য। এবার এই মূর্ধন্য আর দন্তন্য কোথায় কোথায় হবে সেটা কি করে, তার আগে আমি একটা উদাহরণ দিই।
আপন, আ প দন্তান্ন। আপন মানে হচ্ছে নিজ বা নিজের, যেটাই বলো। কিন্তু আবার এই আপনটাই যখন আ প মূর্ধন্য হয়ে যাবে তখন এর মানেটা সম্পূর্ণ পাল্টে যাবে, তখন তার মানে হয়ে যাবে দোকান। ছাত্রছাত্রীরা অনেকেই জানো এই আপন আ প মধ্যাহ্ন এর মানে দোকান, আবার অনেকের কাছে হয়তো এটা নতুনও হতে পারে, আমি এই জন্য লিখে দিলাম। দেখো, একটা দন্তান্ন আর একটা মধ্যাহ্ন কতটা পাল্টে দিল একটা শব্দের মানেকে। আপন আ প দন্তান্ন মানে হলো নিজ বা নিজের, আর আ প মধ্যাহ্ন মানে হয়ে গেল দোকান। তাহলে একটা বর্ণই যথেষ্ট, আমি আগেও বললাম, একটা বর্ণই যথেষ্ট একটা শব্দ বা একটা বাক্যের মানে চেঞ্জ করে দেওয়ার জন্য। এরকম আরো অনেক নিয়ম আছে, আরো অনেক বানান রয়েছে। যেমন একটা খুব কমন উদাহরণ বলি, বর্ষা। ব তালবস্যায় আঁকা, বর্ষা মানে হলো, এটা নত্য সত্য আমি দুটোই বলেছি, এটা নত্য মধ্যেই ফেলতে পারো নটা, আর তালবস্যা মূর্ধন্য সা দন্তস্যা এগুলো নিয়ে যে বানানগুলো হয় সেগুলিকে বলে সত্যঘটিত নিয়মাবলী। আমি আপাতত একসাথে করে দিচ্ছি, পরে আলাদা আলাদা করে অবশ্যই বলবো। এই বর্ষার কথার মানে হলো ধারালো অস্ত্র, ধারালো অস্ত্র। আর ব তালবস্যার আকার, এর মানে হলো বর্ষা ঋতু, বর্ষাকাল। তাহলে তালবস্যা আর মূর্ধন্যস্যা দুটোতেই রেপ আছে, দুটোতেই আকার আছে, দুটোরই শুরুতে ব আছে, সবই একই, কিন্তু একটা তালবস্যা একটা মূর্ধন্যস্যা, সেটা কিন্তু পুরো জিনিসটাই পাল্টে দিল, পুরো শব্দের মানেটা। এইটা দিয়ে যদি আমি এখন একটা কোনো বাক্য লিখি, লিখে যদি আমি একটা ছোট্ট করে বলে দিই, এরকম লিখতে, আমি এই বর্ষাটা দিয়েই বোঝাচ্ছি, আমি ভুল বানানটা লিখে তারপরে বলছি যে কোনটা ঠিক হচ্ছে কোনটা ভুল হচ্ছে। হয়তো কেউ এরকম লিখলো যে বর্ষায় চারিদিকে জল জমে গেছে, জল জমে গেছে। দেখো এখানে বর্ষা বানানটা আমি ইচ্ছে করেই তালবর্ষা লিখেছি, কিন্তু আমি মূর্ধন্য ষ দিইনি, এই উদাহরণটা বোঝানোর জন্যই। তালবস্যা কেন লিখলাম? এই বর্ষা মানে কি এই বর্ষা বোঝাচ্ছে, ঋতুকে বোঝাচ্ছে? এই বর্ষার মানে তো মূর্ধন্য ষ দিলে তারপরে ঋতু আসছে, কিন্তু কেউ ভুল করে লিখে ফেললো তালবস্যা, পুরো এই বাক্যটাই তখন ভুল হয়ে যাবে, এটা তখন কাটা হয়ে যাবে। কারণ এই একটা তালবস্যা পুরো এই শব্দটার মানে যেমন চেঞ্জ করলো, পুরো এই বাক্যটার মানেও চেঞ্জ করে দিল। কিন্তু এটা যদি কেউ বর্ষা না লিখে এরকম লিখতো বা তালবস্যের আকার অন্তস্থ বর্ষা, তাহলে কিন্তু এই বাক্যটা একটা অর্থপূর্ণ বাক্য হতো, শব্দটারও মানে থাকতো, বাক্যটারও পুরো মানে তো অবশ্যই থাকতো। নত্ববিধি বানানের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয়। নত্ববিধি বললাম না, নত্ববিধান সত্ত্ববিধান সংক্রান্ত নিয়মাবলী রয়েছে। তো প্রথমে আলোচনা করি নত্ববিধি। আচ্ছা, তার আগে বলে দিই একটা গুরুত্বপূর্ণ কথা, বাংলা ভাষায় সংস্কৃত তৎসম শব্দের প্রচুর সংখ্যা আমরা পাই, আমরা সবাই জানি। আর সেখান থেকেই একটা সংজ্ঞা আমরা বলতে পারি, নত্ববিধির একটা সংজ্ঞা আমরা বলতে পারি। সংজ্ঞা যদি বলতে যাই তাহলে বলতে হবে যে নিয়মের ব্যবহারে বাংলায় ব্যবহৃত সংস্কৃত শব্দের দন্তন্য মূর্ধন্য হয়ে যায়। যে নিয়মের ব্যবহারে, পুরোটা লিখেই দিচ্ছি, যে নিয়মের ব্যবহারে বাংলায় ব্যবহৃত সংস্কৃত শব্দের দন্তন্য মূর্ধন্য হয়ে যায়, দন্তন্য মূর্ধন্য হয়ে যায়, সেই নিয়মকে বলে নত্ববিধি। নত্ববিধির যে নিয়ম সেগুলোর অনেকগুলো ভাগ রয়েছে। আমি এই ভিডিওতে আর খুব একটা বেশি লেন্দি করব না ভিডিওটা, আমি এটা এবারে শেষ করব। কিন্তু জাস্ট কয়েকটা বেসিক উদাহরণ আমি দিয়ে রাখছি, কয়েকটা ছোট জিনিস বলে রাখছি। তারপরের দিন পার্ট 2 যে ভিডিও আসবে সেখানে আমি ডিটেলে আলোচনা করব এই নত্ববিধির নিয়ম নিয়ে।
একটা যেমন বলছি রি র বশূন্য র আর মূর্ধন্য স, এরপর যদি দন্তন্য থাকে তাহলে সেই দন্তন্য কিন্তু হয়ে যায় মূর্ধন্য। ভালো করে দেখবে, রি বয়শূন্য র মূর্ধন্য স, এরপরে যদি দন্তন্য থাকে দন্তন্য, তাহলে মূর্ধন্যর আগে এটা লিখে দিচ্ছি, এটা পরিবর্তিত, মানে দন্তন্যটা পরিবর্তন হয়ে হয়ে গেল মূর্ধন্য। একটা উদাহরণ দিই, ঋণ, তৃণ, পূর্ণ, ইত্যাদি। এটাই লাস্ট এক্সাম্পল আমি দিচ্ছি। এই এক্সাম্পলটা দিতে দিতে ভিডিওটা শেষ করব। আমি লিখে দিচ্ছি এটা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দিলে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। রি র বয়শূন্য র মূর্ধন্য স, এরপর স্বরবর্ণ ক বর্গ প বর্গ অন্তর্য ব হ র থাকলে পরবর্তী দন্তন্য মূর্ধন্য হয়। অনেকগুলো রি র মূর্ধন্যস্বর পর স্বরবর্ণ ক বর্গ, স্বরবর্ণের পর কমা হবে, ক বর্গ প বর্গ অন্তর্য ব হ, এগুলো যদি থাকে তাহলে দন্তন্য হয়ে যায় মূর্ধন্য। আজ এই অবধি ভিডিওটা রাখলাম। পরবর্তী ভিডিওতে আবার আমি এই নত্ববিধির বাকি নিয়ম ডিটেলে আলোচনা করব এবং আরও বিষয় আলোচনা করব। ততক্ষণ সবাই ভালো থাকবে।